আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো অসাধারণ একটি তরকারি রেসিপি। আশা করি আপনাদের দেখেই কিন্তু জিহ্বায় পানি চলে আসবে। তো শীত মানেই আমরা জানি পিঠাপুলি, কিন্তু আমার কাছে এখন শীত মানেই ঘোরাঘুরি। আর ঘোরাঘুরির ফাঁকে ফাঁকে যখনই সুযোগ পাই তখনই একদমই সাধারণ রেসিপি কিন্তু খেতে অসাধারণ, সবাই কিন্তু একদম তৃপ্তি নিয়ে খাবেন এরকম রেসিপি করার চেষ্টা করি। তো যাই হোক, আমি ভেড়া মাছ নিয়ে নিলাম। আমাদের সিলেটের ভাষায় আমরা ভেড়া মাছ বলে থাকি, আপনারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পেঁয়াজ কুচি দিলাম একটি, রসুন কুচি দিলাম আস্ত একটি, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু মাখিয়ে তরকারিটা রান্না করব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। অবশ্যই চেষ্টা করবেন এই শীতকালীন সময় এই তরকারিতে ধনে পাতাটা ইউজ করতে, তাহলে কিন্তু অনেক মজার হবে। এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অবশ্যই ঝাল আপনাদের পছন্দ মতো। এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এই চামচটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এইখানে কিন্তু এক টেবিল চামচের চেয়ে অনেকটা কম আছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমার মোস্ট ফেভারিট ইনগ্রিডিয়েন্টস কমলার খোসা। কমলার খোসা ছাড়া আসলে এইরকম যে ফ্রেশ তরকারি আমার কাছে অসম্ভব মনে হয় শীতকালে বিশেষ করে। চেষ্টা করবেন কমলার খোসা দিতে, তাহলে কিন্তু তরকারিটা বেশ মজার হবে। সয়াবিন তেল দিয়ে দিলাম, এখানে আপনারা চাইলে কিন্তু সরষে তেলও ইউজ করতে পারেন। তো হচ্ছে আমি চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। শীতকালীন সময়ে ঘুরতে ঘুরতে আসলে পিঠাপুলি রেসিপি কম করা হয়, তাই জন্য আমি আসলেই দুঃখিত। আমার পেজে কিন্তু অনেক লেটে লেটে ভিডিও আপলোড হচ্ছে, যেহেতু আমি একাই সব কিছু কন্ট্রোল করি, সংসার, এই যে ভিডিও মেকিং এইগুলো, তাই জন্য সব কিছু যাতে সব সাইডে পারফেক্ট থাকে সেই চেষ্টাই করি। আর মাঝে মধ্যে ভিডিওগুলোও আপনাদের সাথে শেয়ার করি আর কি, ভালো লাগে, অভ্যাস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মাখানোর পর আমি কিন্তু আমার আন্দাজ মতো ঝোল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো ঝোল ইউজ করবেন, মানে পানি ইউজ করবেন। এইখানে কিন্তু অনেকটাই জাল দিয়ে শুকিয়ে নেব। হয়তো আপনাদের কাছে মানে ভিডিও পৌঁছে দেয়া আমার খুব বেশি একটা লেট হতো না, যদি কোনো হেল্পার থাকতো, মানে কেউ যদি ভিডিও করে দিত বা এডিটিং করে দিত, আমি শুধু কথাটা মানে অ্যাড করতাম, তাহলে কিন্তু এত কষ্ট হতো না। যেহেতু আমি সব কিছু করি, মাছ কাটবো, সবজি কাটবো, আমি ক্যামেরাম্যান, আমি সব কিছু মানে এ টু জেড আমি, তাই জন্য একটু লেট হয়ে যায় আর খুব বেশি ঘোরাঘুরি পড়ে শীতের সময়ে, তাই জন্য আসলে পিঠাপুলি কম করা হয়। পিঠাপুলিতে কিন্তু অনেকটাই সময় যায়, যদি বেকে কেউ সাহায্য করে তাহলে কিন্তু অনেক হেল্প হয়। তারপর সব মিলিয়ে এই জানুয়ারি মাসে দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে আমাদের বাসা চেঞ্জ করব, আর বেশি ঝামেলা, হয়তো রেসিপি দিতে আরও লেট হতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন তরকারি কিন্তু আমার প্রায় হয়ে গেছে, ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি চুলার আগুনটা অফ করে দেব। আর এই রেসিপিটি বাসায় একবার ট্রাই করবেন, যদি ভেড়া মাছ নাও থাকে, আপনারা আমাদের সিলেটি ভাষায় বলে খইয়া মাছ, মানে কই মাছের মতো যে ফাতলা ফাতলা একটা মাছ আছে নানি, ও মাছ দিয়েও যদি আপনারা এই ঝোল রেসিপিটা করেন অনেক মজা রইব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।